কখনো ভেবে দেখেছেন, কোটি কোটি মানুষের ভিড়ে ঠিক একজন নির্দিষ্ট মানুষের জন্যই আপনার কেন এত টান? কেন তার হাসি দেখলে আপনার দিন ভালো হয়ে যায়, আর তার চোখের দিকে তাকালে মনে হয় যেন হাজার বছরের চেনা? এই প্রশ্নটা শুধু আপনার বা আমার নয়, এটা মানব ইতিহাসের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে শক্তিশালী প্রশ্নগুলোর একটা। কেন আমরা কাউকে ভালোবাসি? অনেকে বলবেন এটা ভাগ্য, কেউ বলবেন এটা আত্মার টান। কিন্তু বিজ্ঞান আর মনস্তত্ত্ব কি বলে? ভালোবাসা কি শুধুই একটা অনুভূতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে জটিল রাসায়নিক বিক্রিয়া আর মনস্তাত্ত্বিক খেলা? আজকের ভিডিওতে আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করতে চলেছি। আমরা ডুব দেব ভালোবাসার বিজ্ঞানে, জানব আমাদের ব্রেন কিভাবে কাজ করে, কোন হরমোন আমাদের প্রেমে পড়তে বাধ্য করে, আর কোন মনস্তাত্ত্বিক কারণগুলো আমাদের একজনের প্রতি এতটা আকৃষ্ট করে তোলে। চলুন শুরু করা যাক ভালোবাসার এই অসাধারণ যাত্রা। ভালোবাসার বিজ্ঞান। প্রথমেই আসি বিজ্ঞানের কাছে। যখন আমরা কারো প্রতি আকৃষ্ট হই বা প্রেমে পড়ি, আমাদের মস্তিষ্কের ভেতরে একটা রীতিমতো রাসায়নিক ঝড় বয়ে যায়। একে আমরা বলতে পারি ভালোবাসার ককটেল। এই ককটেলের প্রধান তিনটি উপাদান হল ডোপামিন, অক্সিটোসিন এবং ভ্যাসোপ্রেসিন। ১. ডোপামিন, পুরস্কারের অনুভূতি। প্রথম উপাদান ডোপামিন। একে ফিল গুড হরমোনও বলা হয়। যখন আপনি আপনার পছন্দের মানুষটির সাথে কথা বলেন বা তার কথা ভাবেন, আপনার মস্তিষ্কে প্রচুর পরিমাণে ডোপামিন নিঃসৃত হয়। এই ডোপামিন আপনাকে এক ধরনের পুরস্কার বা আনন্দের অনুভূতি দেয়, ঠিক যেমনটা হয় আপনার পছন্দের খাবার খেলে বা কোনো কিছুতে জয়ী হলে। এই কারণেই আপনি বারবার সেই মানুষটির সঙ্গ পেতে চান। এটা এক ধরনের মিষ্টি আসক্তির মতো। ২. অক্সিটোসিন, আদরের হরমোন। দ্বিতীয় উপাদান হল অক্সিটোসিন। একে বলা হয় বন্ডিং হরমোন বা কাডল হরমোন। শারীরিক স্পর্শ, যেমন হাত ধরা, জড়িয়ে ধরা বা অন্তরঙ্গ মুহূর্তে এই হরমোন নিঃসৃত হয়। এটা আমাদের মধ্যে বিশ্বাস, আবেগপ্রবণ বন্ধন এবং গভীর সংযোগ তৈরি করে। এই হরমোনের কারণেই আমরা সঙ্গীর প্রতি এক ধরনের নিরাপত্তা এবং আস্থা অনুভব করি। ৩. ভ্যাসোপ্রেসিন, দীর্ঘস্থায়ী সম্পর্কের চাবিকাঠি। আর সবশেষে আছে ভ্যাসোপ্রেসিন। এই হরমোনটি দীর্ঘস্থায়ী সম্পর্ক এবং প্রতিশ্রুতির কমিটমেন্ট সাথে জড়িত। অক্সিটোসিন যেখানে প্রাথমিক বন্ধন তৈরি করে, ভ্যাসোপ্রেসিন সেই সম্পর্ককে দীর্ঘ সময়ের জন্য টিকিয়ে রাখতে সাহায্য করে।
এটি সঙ্গীর প্রতি একনিষ্ঠ থাকার অনুভূতিকে শক্তিশালী করে তোলে। সুতরাং যখন আমরা বলি প্রেমে পড়েছি, তখন আক্ষরিক অর্থেই আমাদের মস্তিষ্ক একটি শক্তিশালী রাসায়নিক ককটেলের প্রভাবে থাকে, যা আমাদের আনন্দ দেয়, বন্ধন তৈরি করে এবং সম্পর্ককে টিকিয়ে রাখতে চায়। আকর্ষণের মনস্তত্ত্ব, কেন সেই একজন? বিজ্ঞান তো বুঝলাম, কিন্তু প্রশ্ন হল, এই রাসায়নিক বিক্রিয়াগুলো কোটি কোটি মানুষের মধ্যে থেকে কেন একজন নির্দিষ্ট মানুষের জন্য হয়? এখানেই আসে সাইকোলজি বা মনস্তত্ত্বের ভূমিকা। এক, সাদৃশ্য, আমরা একই রকম। মনোবিজ্ঞানীরা বলেন, আমরা সাধারণত তাদের প্রতি বেশি আকৃষ্ট হই যাদের সাথে আমাদের চিন্তা, মূল্যবোধ, আগ্রহ এবং ব্যক্তিত্বের মিল থাকে। যখন আমরা দেখি কেউ আমাদের মতোই ভাবতে ভালোবাসে বা আমাদের মতোই জীবনকে দেখে, তখন তার প্রতি এক ধরনের স্বাচ্ছন্দ্য এবং পরিচিতি অনুভব করি। এই সাদৃশ্যই শক্তিশালী বন্ধনের ভিত্তি তৈরি করে দেয়। ২. পরিচিতি, চেনা চেনা লাগে। একে বলা হয় মেয়ার এক্সপোজার এফেক্ট। অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তুকে আমরা যত বেশি দেখি, আমাদের তাকে তত বেশি পছন্দ হতে শুরু করে। আমাদের মস্তিষ্ক পরিচিত জিনিসকে নিরাপদ মনে করে। তাই আপনার সহপাঠী, সহকর্মী বা প্রতিবেশী, যাকে আপনি প্রতিদিন দেখেন, তার প্রেমে পড়ার সম্ভাবনা অনেক বেশি। ৩. রহস্য ও নতুনত্ব। আবার ঠিক এর উল্টোটাও সত্যি। অনেক সময় আমরা এমন মানুষের প্রতি আকৃষ্ট হই যিনি আমাদের থেকে আলাদা, যার মধ্যে একটা রহস্য আছে। তার সম্পর্কে নতুন কিছু জানার আগ্রহ আমাদের ডোপামিন লেভেলকে বাড়িয়ে দেয় এবং আকর্ষণ তৈরি করে। তাই অপোজিটস অ্যাট্রাক্ট কথাটিও কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো নয়। ৪. শৈশবের প্রভাব। এটা একটু গভীর। আমাদের শৈশবে বাবা মায়ের সাথে আমাদের সম্পর্ক কেমন ছিল, তার একটি ছাপ আমাদের মনে থেকে যায়। মনোবিজ্ঞানীরা বলেন, আমরা অবচেতন মনে এমন সঙ্গী খুঁজি যিনি আমাদের শৈশবের ভালোবাসার ইতিবাচক দিকগুলো ফিরিয়ে আনেন, অথবা কোনো না কোনোভাবে আমাদের পুরনো মানসিক ক্ষতের নিরাময় করতে পারেন। ভালোবাসা যখন একটি সিদ্ধান্ত। বিজ্ঞান এবং মনস্তত্ত্ব আমাদের প্রেমে পড়ার কারণগুলো ব্যাখ্যা করতে পারে, কিন্তু একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য যা সবচেয়ে বেশি প্রয়োজন তা হল ইচ্ছা বা সিদ্ধান্ত। প্রেমে পড়াটা হয়তো অনেকটা স্বতঃস্ফূর্ত একটা ঘটনা, কিন্তু ভালোবেসে যাওয়াটা একটা সচেতন সিদ্ধান্ত। প্রথম দিকের সেই তীব্র আবেগ, সেই রাসায়নিক ঝড় একটা সময় কমে আসে। এটাই স্বাভাবিক। একে বলা হয় কম্প্যানিয়নেট লাভ বা সঙ্গের ভালোবাসা। এই পর্যায়ে এসে ভালোবাসার অর্থ দাঁড়ায় একে অপরের পাশে থাকা, কঠিন সময়ে ভরসা দেওয়া, দোষগুণ মেনে নিয়ে সম্মান করা এবং একসাথে জীবনের পথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া।
ভালোবাসা তখন আর শুধু একটি অনুভূতি থাকে না, হয়ে ওঠে একটি কাজ, একটি অভ্যাস, একটি প্রতিশ্রুতি। তাহলে কেন কেউ কাউকে ভালোবাসে? এই প্রশ্নের উত্তরটা কি? উত্তরটা হল, ভালোবাসা কোনো একটি কারণে হয় না। এটা বিজ্ঞান, মনস্তত্ত্ব এবং আমাদের ব্যক্তিগত সিদ্ধান্তের এক অপূর্ব মিশ্রণ। এটা আমাদের বেঁচে থাকার এমফোসল, আমাদের মস্তিষ্কের রাসায়নিক বিক্রিয়া, আমাদের অতীতের প্রতিচ্ছবি এবং ভবিষ্যতের জন্য নেওয়া একটি সাহসী পদক্ষেপ। ভালোবাসা একদিকে যেমন আমাদের দুর্বল করে দেয়, তেমনই আমাদের ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এটা আমাদের শেখায় কিভাবে স্বার্থপরতা ছেড়ে অন্যের জন্য ভাবতে হয়, কিভাবে ক্ষমা করতে হয় এবং কিভাবে বিপদে একে অপরের ঢাল হয়ে দাঁড়াতে হয়। তাই পরের বার যখন আপনার প্রিয় মানুষটির দিকে তাকাবেন, তখন শুধু তার চোখ দেখবেন না, তার পেছনের বিজ্ঞান, মনস্তত্ত্ব আর আপনাদের একসাথে পথ চলার সিদ্ধান্তটাকেও অনুভব করার চেষ্টা করবেন। দেখবেন, ভালোবাসা আরও গভীর, আরও অর্থপূর্ণ মনে হবে। আপনার ভালোবাসার গল্পটা কি? কেন আপনি আপনার সঙ্গীকে ভালোবাসেন? আপনার কারণটা কি বৈজ্ঞানিক, মনস্তাত্ত্বিক নাকি একেবারেই অন্য কিছু? আমাদের কমেন্ট সেকশনে আপনার গল্পটা অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং ভালোবাসাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।